দুধের সর থেকে কিভাবে কেজি কেজি ঘি তৈরি করবেন সেই পদ্ধতিটাই আপনাদেরকে শেখাবো। একদম সহজভাবে একদম কেজি কেজি ঘি তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
Two thousand years later.
নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, আর রেসিপিটি হচ্ছে কিভাবে দুধের সর থেকে ঘি তৈরি করা যায় সেই রেসিপিটি। আমি হচ্ছে প্রতিদিনের যে সরটা পরে দুধের থেকে সেই সরটা তুলে রেখে রেখে এক বাটি সর করেছি। একদম টাটকা টাটকা সর তুলে এইরকম বাটি বাটি সর তুলে রেখে আর তারপরে আমি ঘিটা তৈরি করি। মানে পনেরো দিন বিশ দিন হয়ে গেলে দুধের সরটা থেকে ঘিটা তৈরি করা যায়। এটা আমি ফ্রিজে রেখে রেখে করি। আর দেখো, কোনো রকমের ঝামেলা ছাড়াই একদম সহজ পদ্ধতিতেই ঘিটা কিভাবে বানাতে হয় সেটাই বলছি। তো দেখো, এখানে আমি দু মানে এক বাটির বেশি এক বাটি আরও বাটির কিছুটা সর এখানে তুলে নিয়েছি। আর সেরকম কোনো রকমের ঝামেলাই নেই, হাত দিয়ে শুধু একটু মেখে একটু নরম করে নিতে হবে, যেহেতু দলা দলা হয়ে আছে। এক এক দিন এক একবার যতটুকু করে সর রাখি ওগুলো রাখার পরে একটু দলা দলা হয়ে যায়, সেজন্য হাত দিয়ে একটু ম্যাশ করে নিতে হবে। এখানে কোনো রকমের মিক্সার ইউজ করার প্রয়োজন নেই, একদম হাতের সাহায্যে ম্যাশ করে এভাবে ঘি তৈরি করা যায়। এখানে কোনো রকমের কোনো রকমের জল বা কোনো কিছু ইউজ করব না। এখানে এখানে যে মাখলাম তার জন্য যে হাতে একটু লেগে আছে সেজন্য সামান্য পরিমাণে একটু জল দিয়ে হাতটা একটু ধুয়ে নিলাম। তারপর উনুনটা জ্বালিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ উপর থেকে যে জলটা দেখা যাচ্ছে, এখানে কোনো ব্যাপার না, উনুনে জাল হতে হতে সেই জলটা শুকিয়ে যাবে। আর সাইড থেকে একদম ঘি তৈরি তো দেখাই যাচ্ছে। তো দেখতে পাচ্ছ সাইড থেকে একদম মানে তেলের মতন হয়ে এসেছে। আর যেহেতু বাড়িতে তৈরি করছি এভাবে প্রথমে একটু ফেনা হয়, তারপরে আস্তে আস্তে জিনিসটা ঠিক হয়ে যাবে। মানে ওই সরটা পুড়তে পুড়তে জিনিসটা তেলের মতন পরিণত হবে আর সহজভাবে ঘি তৈরি হবে। প্রথমে জাল করার সাথে সাথে দেখা যাবে একদম তেল তেল বেরিয়ে গেছে। তারপরে আস্তে আস্তে জিনিসটা মানে সরটা পুড়বে, ভাজা হবে আর ঘি তৈরি হয়ে যাবে। প্রথমে তো প্রচুর ফেনা হয় আর উপরে উঠে যায়, তো সাবধানে বারবার নেড়ে চেড়ে নিতে হবে। আমার এখানে কড়াইটা ছোট হয়ে গেছে, প্রথমে বুঝতে পারিনি, কারণ এর আগে আমি এই কড়াইতেই করেছিলাম, পরিমাণে একটু কম ছিল তো আমার হয়ে গেছিলো। তো তার জন্য আমি কড়াইটাকে চেঞ্জ করে নিয়েছিলাম। আর দুধ বারবারই এইভাবে নাড়াচাড়া করতে হয়, না হলে নিচের থেকে লেগে যায়।
এখানে খুন্তি বা হাতা যে কোনো কিছু দিয়ে নেড়েচেড়ে নিতে হবে। প্রথমে দেখা যাচ্ছিল তেল তেল বেরিয়েছিল, পরে আবার সেটা কোনোভাবেই দেখা যাচ্ছিল না। তো যাই হোক, এখানে আমার হচ্ছে সরটাকে ভাজার পালা। আর এদিকে আমি কড়াইটাকেও চেঞ্জ করে নিব। তো কড়াইটা চেঞ্জ করে নিয়েছি। দেখো এখন সরটা কতটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এইভাবে অনবরত নেড়েচেড়ে, নিচের থেকে একটু লেগে গেছিলো, যাই হোক নেড়েচেড়ে নিলাম। এখানে যদি সরটা আবার অতিরিক্ত পরিমাণে পুড়ে যায় তাহলে ঘিটার থেকে গন্ধ আসবে। তো সেই জন্য বারবার নেড়ে চেড়ে তলাতে যাতে না লাগে সেইভাবে ভালো মতন করে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে শুধু নাড়ার পালা, এখানে আর কোনো কিছুর প্রয়োজন নেই। বারবার বারবার নেড়ে চেড়ে নিতে হবে। এখানে তো অনেকটা সময় লেগে গেছে, দুধের সরটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। তো এতেও হবে না, আরও কিছু সময় ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। এখানে কোনো রকমের নাড়া বন্ধ করা যাবে না। তো তোমাদেরকে দেখিয়েছি যে ঘিটা বেরোনো শুরু হয়ে গেছে। তো এইভাবে নাড়তে নাড়তে যখন একদম সরটা পুড়ে যাবে, তারপরেই সর থেকে একদম তেলের মতো ঘিটা বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছ কতটা পুড়ে গেছে, পুড়ে বলতে ভাজা ভাজা হয়ে গেছে। যত ভাজা হবে তত ঘিটা সুন্দরভাবে চলে আসবে। তো এভাবে নাড়তে নাড়তে একটা সময় চলে আসবে যখন একদম ভাজাটা আরও বেশি হয়ে যাবে, লালচে আরও হয়ে যাবে, তখন এটাকে বন্ধ করে নিতে হবে। তো মোটামুটি হয়ে এসছে, আর বেশি সময় নেই। তো এভাবেই আরও কিছু সময় নেড়ে নিতে হবে। তো মনে করেছো যে এখানে ভাজা হয়ে এসছে তো নে ছেড়ে দিয়ে চলে যাব, সেটা না, তবুও এখানে নাড়াচাড়া করতেই হবে। কিন্তু এখন একটু মানে তলাতে একটু কম লাগবে, যেহেতু একটু ভাজা ভাজা হয়েছে। যখন কাঁচা থাকে তখন একটু বেশি লেগে যায় তলা থেকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সাইড থেকে কতটা ঘিটা বেরিয়ে এসছে তেলের মতো। তো গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার ঘিটা ছেঁকে নেওয়ার পালা। তো অল্প মনে হলেও এখানে অনেকটা পরিমাণে ঘি তৈরি হয়েছিল। আর এখানে একটা বাটি নিয়েছি, তারপর একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিটা একটু বড় সাইজের, তার উপরে একটা সাদা সুতির ন্যাকড়া নিয়েছি, যাতে মানে একদম ছাঁকনিতে ছাঁকলেও হয়ে যেত, কিন্তু একটু ন্যাকড়ার মধ্যে দিয়ে ছাঁকলে কোনো রকমের ছাবড়া বা কোনো নোংরা জাতীয় কিছু মানে ঘিটার সঙ্গে যাবে না। তো তারপরে আমি চামচের সাহায্যে একটু একটু করে সেই ন্যাকড়ার উপরে ঘিটা দিচ্ছি, যাতে একদম ফ্রেশ ঘিটা তৈরি হয়ে যাচ্ছে। ও ছাবড়াটা উপরে থাকবে, একদম তেলের মতো নিচে ঘিটা নেমে যাবে।
তো এইভাবে আমি বারবার করে হাতার সাহায্যে সেই ঘিটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার পুরোটা নামানো হয়ে গেছে। আর একটু কড়াটাকে মানে কাত করে দিয়েছি, ওর থেকে একটু একটু করে বেরোচ্ছে, আর আমি ওটাকে ছাঁকনির সাহায্যে সেই ছেঁকে নিচ্ছি। তো ওইভাবে অনেক সময় রেখে দিলে মানে বেরোতেই থাকে। তো এইভাবে আমার হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো একদম কতটা ফ্রেশ ঘি তৈরি হয়ে গেছে। এটাকে ঠান্ডা করে তারপরে বয়মের মধ্যে ঢুকিয়ে রেখে দেব। আর তোমাদেরকে বলে দিচ্ছি, এটা আমার হচ্ছে জার্সি গরুর দুধ। আর জার্সি গরুর দুধের ঘি তৈরি করলে মানে একটু সাদা সাদাই হয়, দেশি গরুর দুধের ঘিটা একটু লালচে ধরনের হয়। তো দেখো পুরোটা হয়ে গেছে। এবার আমি আর ঠান্ডাটাও করে নিয়েছি। এবার একটা বোতলের মধ্যে ঢুকিয়ে রাখি যাতে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারি, কারণ বাড়িতে তৈরি করা ঘিটার খাওয়ার স্বাদই আলাদা। তো তোমরা এভাবে কারা কারা বাড়িতে ঘি তৈরি করো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আমার রেসিপি কেমন লাগবো সেটাও তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে তোমাদেরকে তোমাদের নিত্য নতুন ভিডিও দিতে পারি। আর আমার এখানে বোতলে দেখো এক বোতল হয়ে আরও কিছুটা বেঁচেছিল, সেটা অন্য একটা বোতলে ঢেলে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ কতটা একদম ফ্রেশ ঘি তৈরি করে নিলাম বাড়িতে। তোমরা একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করে নিও। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু থাকলেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।